তো দলে দলের নেতৃত্ব করবে, আমি দলের যে নিয়ম পদ্ধতি আছে সেই নিয়ম পদ্ধতির মধ্যে দাঁড়িয়ে কাজ করব। মাননীয়া দিদি এবং মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার উপরে ভরসা রেখেছেন, দল আমার উপরে ভরসা রেখেছে। আমি নেতৃত্বের কাছে, দলের কাছে কৃতজ্ঞ। যখনই যে দায়িত্ব পেয়েছি সেই দায়িত্বটা আমি মন দিয়ে পালন করার চেষ্টা করেছি এবং আমার কাজটা আমি কখনো ফেলে রাখি না কালকের জন্য, এটা নিশ্চয়ই আপনারা জানেন। আমি আজকের কাজটা আজকেই করি। এখন সম্বর্ধনার পালা চলছে, দলে দলে উৎসাহী কর্মী নেতৃত্ব আসছে, ফুলের তোড়া দিচ্ছে, উত্তরীয় দিচ্ছে, এটা বিষয় নয়। ঘটনা হচ্ছে যে কাজ করতে হবে। সমাজের শ্রমজীবী মানুষের জন্য দলের অনেক চিন্তাভাবনা আছে, সরকারের অনেক চিন্তাভাবনা আছে। মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার শ্রমিক মানুষদের জন্য, সংগঠিত হোক আর অসংগঠিত হোক, তাদের জন্য একগুচ্ছ পরিকল্পনা এবং প্রকল্প ঘোষণা করেছেন এবং সেই প্রকল্পের সুবিধা পাচ্ছেন অনেকে। ঘটনা হচ্ছে যে ধাপে ধাপে আমাদেরকে যদি কাজ করতে হয় তাহলে প্রথমে আমাকে সংগঠনের রূপরেখাটা আমার বসিরহাটের, সেটাকে আমাকে বুঝে নিতে হবে। তার পরবর্তীকালে সকলের সঙ্গে কথা বলে কিভাবে স্বচ্ছতার সঙ্গে আইএনটিটিইউসির কাজ মানুষের কাছে করা যায়, মানুষের পাশে থাকা যায়, আইএনটিটিইউসি কীভাবে শ্রমিকদের ঐক্যবদ্ধ করতে পারে, সেই প্রচেষ্টাগুলো করা হবে। কিন্তু অবশ্যই স্বচ্ছতার আগে প্রাধান্য পাবে, এটা আমি আগে বলে রাখি। আমি বলেছি, আমাকে যারা সম্বর্ধনা দিতে এসেছেন আমি তাদেরকে বলেছি যে আপনারা ভালোবেসে এসেছেন, কিন্তু একটা কথা বলে রাখি, আমি সকলকে নিয়ে কাজ করতে চাই বসিরহাট সাংগঠনিক জেলায়, কিন্তু সঙ্গ স্বচ্ছতার ব্যাপারে কিন্তু আমি কোথাও এক ইঞ্চি আপোষ করব না, কারণ দলের নীতি হচ্ছে সেটা।
আইএনটিটিইউসি ইউনিয়নের বহু কাজ আমাদের কি বলা যেতে পারে, সংগঠিত অসংগঠিত শ্রমিক, কলকারখানার শ্রমিক, বিভিন্ন সেক্টরে যারা কাজ করে যে লেবাররা, তাদের তাদের যে বিষয়গুলো আছে, পরিবহন কর্মীরা যারা আছেন, সবটা মিলে আইএনটিটিইউসি। হকাররা আছে, ফুটপাতে দোকানদাররা আছে, দোকানের কর্মচারীরা আছে। এখন এগুলো সমস্তটা বুঝে নেওয়ার পরে এগুলোর এই সংগঠনগুলো যেগুলো আমাদের বিভিন্ন আইএনটিটিইউসির অনুমোদিত সংগঠন আছে বিভিন্ন সেক্টরে আমাদের বসিরহাটে, সেগুলোকে বুঝে নেওয়ার পরে সেগুলোর মধ্যে কোথাও ফাঁক ফোকর আছে কি না সেটাকে দেখা, উদ্যমী মানুষদেরকে সামনে নিয়ে আসা হবে। সংগঠনের পদ নিয়ে বসে থাকলাম এইরকম মানুষ আমি চাই না, কাজ করার মানুষ চাই, কিন্তু স্বচ্ছতা অবশ্যই চাই। আর সরকারের যে প্রকল্পগুলো আছে সেগুলো শ্রমিকদের কাছে পৌঁছেছে যেমন, অনেকের কাছে তাদের অজ্ঞতার জন্য তারা সেই পরিষেবা ভোগ করতে পারছে না। সেই প্রকল্পগুলো যাদের হয়নি বা যারা উদাসীনতার জন্য, শিক্ষাগত যোগ্যতার অভাবের জন্য, সময়ের অভাবের জন্য কিংবা না জানার জন্য যদি কোনো শ্রমিকরা এই প্রকল্পগুলোর সুবিধা না পেয়ে থাকে, আমার অন্যতম কাজ হবে ধাপে ধাপে ধরে ধরে ধাপে ধাপে সেই কাজগুলো, সেই প্রকল্পগুলোর সুবিধা সেই শ্রমিকদের কাছে পৌঁছে দেওয়া।
দায়িত্ব পাওয়ার পরে এখনও পর্যন্ত রাজ্য আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, তার সঙ্গে আমার ফোনালাপ হয়েছে, তিনি আমাকে শুভেচ্ছা দিয়েছেন, তিনি আমার সভাপতি রাজ্যের, তার নির্দেশনার অপেক্ষায় আছি। আমি তাড়াতাড়ি গিয়ে তার সঙ্গে দেখা করব। উনি ব্যস্ত মানুষ, উনি যেমন রাজ্য আইএনটিটিইউসির সভাপতি, ঠিক তেমনই উনি হচ্ছেন সাংসদ।
সাংসদ।
অনেক কাজ ব্যস্ততা তার, ওনার ওনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনার সময় মতো আমি খুব তাড়াতাড়ি ওনার কাছে যাব, ওনার আশীর্বাদ নেব, ওনার পরামর্শ নেব।
এই যে দল ভরসা রেখেছে, কর্মাধ্যক্ষের পদ দিল আপনাকে রাজ্য আইন এই বসিরহাট সাংগঠনিক আইন সভাপতি, ভরসাটা পাল্লাটা খুব ভারী হচ্ছে আপনার পক্ষে, যে আপনার বিশ্বাসযোগ্যতা যে জায়গায় আছে, এটা কিভাবে দেখছেন?
দেখুন, পাল্লা ভারী হচ্ছে কি খালি হচ্ছে এটা ব্যাপার না। আমি কাজের মানুষ, আমি কেজো মানুষ, আমি কাজ করতে ভালোবাসি। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শকে সামনে রেখে জীবনের পথ, যুবক বয়স থেকে আমি আমার জীবনের পথ চলছি।
তার তারুণ্যের প্রতীক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নেতৃত্বগুণ তা আমাকে আকৃষ্ট করেছে। উনি আমার নেতা, বাংলার ভবিষ্যতের সেনাপতি তিনি, তিনি আগামী দিনের বাংলার কাণ্ডারি। আমার কাজ হচ্ছে কাজ করে যাওয়া এবং কাজের মাধ্যম মধ্যে দিয়ে দলের আস্থা এবং ভরসা বাড়িয়ে তোলা।
সামনেই একুশে জুলাই, তার আগে শ্রমিক সংগঠনদের নিয়ে বসবেন?
হ্যাঁ, একুশে জুলাই তো শহীদ দিবস। এই একুশে জুলাইয়ের যে শহীদদের তর্পণ হয়, সেখানে তো আমরা সংগঠিতভাবে আমাদের বসিরহাট জেলা থেকে আমরা শ্রমিকদের নিয়ে আমরা যাব, আমাদের আইএনটিটিইউসি যাবে এবং খুব তাড়াতাড়ি আমরা বসবো। আমি কয়েকদিন হলো দায়িত্ব পেয়েছি, আপনারা জানেন। আগামী এক সপ্তাহের মধ্যেই একটা ছুটির দিন দেখে আমরা এটা বসবো।
এবার কি এবার
বসিরহাট টোটাল বসিরহাট লোকসভার যারা মেহনতি খেটে খাওয়া মানুষ, তারা আপনাকে পেয়ে আপ্লুত খুব। কি বলবেন সেই সব শ্রমিকদের উদ্দেশ্যে?
তাদেরকে বলবো, মানুষকে বলবো যে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রাখুন, তৃণমূল সরকারের মামাটি মানুষের যে কর্মসূচি তার উপরে আস্থা রাখুন। বসিরহাটে তাদের আজ্ঞাবাহক হিসেবে আমি কাজ করছি এবং তাদেরকে বলেছি যে আপনাদের পাশে আমি আছি, সদা সর্বদা ছিলাম, আছি, আগামী দিনেও থাকব। এবং আমার সংগঠনের যারা এর সঙ্গে এরা আছেন, লোকেরা আছেন, তারা সকলে আমার ভাই। তাদের ব্যক্তিগত সুবিধা অসুবিধা, বিপদ আপদ থেকে শুরু করে সমস্ত ব্যাপারটাই আমি তাদের পাশে থাকব।
বসিরহাট সাংগঠনিক জেলা থেকে একুশে জুলাই যেহেতু আপনি নতুন দায়িত্ব পেয়েছেন আইএনটিটিইউসি, যে চারটে সাংগঠনিক জেলা আছে, কোথাও কম প্রতিযোগিতা হতে হচ্ছে মনে মনে যে আমি সবচেয়ে বেশি নিয়ে যাব, বনগাঁ হোক, দমদম ব্যারাকপুর হোক, বারাসাত হোক, এদের মধ্যে প্রতিযোগিতা মনে হচ্ছে যে আমি সবচেয়ে বেশি শ্রমিক সংগঠনের থেকে নিয়ে যাব একুশে জুলাই।
দেখুন, শ্রমিকরা তো সারা পশ্চিমবাংলায় আছে, সারা ভারতবর্ষে আছে, সারা পৃথিবীতেই আছে। তাদেরকে একুশে জুলাই নিয়ে যেতে হবে। হ্যাঁ, আভ্যন্তরীণ একটা প্রতিযোগিতা তো থাকে, নিজেদের মধ্যেও একটা থাকে। আমি চেষ্টা করব যে আগের একুশে জুলাই যে পরিমাণ মানুষকে আমরা পৌঁছে দিতে পেরেছিলাম, এবারে তার থেকে অধিক অধিক মানুষকে পৌঁছে দেবো, তো পৌঁছে দেওয়ার।
দল একের পর এক বসিরহাট দল একের পর এক বসিরহাট সাংগঠনিক জেলা বা সমস্ত জেলা জুড়ে আপনাকে বারবার দায়িত্ব দিয়ে বা ভরসা করছে, এ বিষয়ে কি মন্তব্য আপনার?
চেষ্টা করব এটা। দেখুন, সেই কৈশোরের সময় থেকে রাজনীতি করি, দক্ষিণপন্থী রাজনীতি করেছি, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছি, দিদির আদর্শে বেড়ে উঠেছি, বড় হয়েছি। দলের কাজ আমি মন দিয়ে করে থাকি। দল আমার উপরে আস্থা ধরে ভরসা রেখে যে দায়িত্বটা দিয়েছে সেটাকে আমি মন দিয়ে করব। দল আমার উপরে আস্থা কতটা ধরছে না ধরছে সেটা দলের ব্যাপার, কিন্তু আমি দলের জন্য মন দিয়ে কাজ করে যাব যেন দল আমাকে ভরসা করে আগামী দিনে।
তাহলে কি বিধানসভা নির্বাচনের প্রস্তুতি মোটামুটি নিয়েই ফেলছেন মানসিকভাবে?
হ্যাঁ, এই তো সারা পশ্চিমবাংলায় ভোট, আমরা আমাদের সরকার আবার ফিরবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমাদের গভর্নমেন্ট মামাটি মানুষের সরকার আবার ফিরবে। সেদিকে পাখির চোখ রেখে সারা পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা কাজ করে চলেছে, আমিও কাজ করে চলেছি।
বিরোধীদের নিয়ে কিছু ভাবছেন?
দেখুন, বিরোধীরা আছে, গণতন্ত্রের বিরোধীদের প্রয়োজন, কিন্তু বিরোধীরা যদি গঠনমূলক বিরোধিতা করে সেটা ভালো লাগে। এই যে অসভ্যের মতো শুভেন্দু অধিকারীর যে আচরণ, বিজেপি নেতৃত্বের যে আচরণ, এগুলো মানে খুব অশালীন, এগুলো মানে সভ্য রাজনীতির পরিচয় নয়। হয় তারা উন্মাদ, নাহলে ক্ষমতা পাওয়ার জন্য তারা উন্মাদ হয়ে যাচ্ছেন। বিরোধী নেতাদের মস্তিষ্ক সুস্থ থাকুক, তাদের বিকৃত মাথা ঠিক হোক এবং তারা সুস্থ কথা বলুক, মানুষের কথা বলুক, এটা চাইব।
দাদা, সর্বশেষ একটা সর্বশেষ একটা প্রশ্ন, যখন বাম জমানায় সিপিএম ক্ষমতায় ছিল তখন বাড়িতে বাড়িতে সাদা থান বা কাফনের কাপড় পাঠিয়ে দিত। এখন দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে জগন্নাথ দেবের দীঘার জগন্নাথ দেবের প্রসাদ পাঠিয়ে দিচ্ছে বাড়িতে বাড়িতে। কি বলবেন এ বিষয়ে মন্তব্য আপনার?
দেখুন, সিপিএমের যে ভয়ঙ্কর দিন সেটা আমি আমার ছেলেবেলায় থেকে দেখেছি। তার আগুনে আমাদের পরিবারও ক্ষতিগ্রস্ত হয়েছে, ব্যক্তি জীবনে অনেক কষ্ট করতে হয়েছে। এই হিংস্র দলটা মানুষের জন্য কিছু করেনি, শুধু হিংসার রাজনীতি দিয়ে, বিভেদের রাজনীতি দিয়ে বাংলার মানুষকে বিভ্রান্ত করে রেখেছিল। বাংলাকে এক ইঞ্চি এগিয়ে দেয়নি চৌত্রিশ বছরে। তাদেরকে মানুষ পরিত্যাগ করেছে। এখন দূরবীনে সিপিএমকে খুঁজতে হয়। যে কটা সিপিএম আছেন তারা সুস্থ থাকুন, আমরা তাদের কিছু কখনো বলিনি। এগারোই জিতে আমরা রবীন্দ্রসঙ্গীত বাজিয়েছিলাম, ষোলো সালেও জিতে আমরা শান্তি রেখেছিলাম, একুশে জেতার পরেও বাংলাকে আমরা শান্ত রেখেছি। আমরা চাই যে সিপিএম নেতারা যারা আছেন এখনও তারা সুস্থ থাকুন, তারা ভালো থাকুন।
Thank you.